এই আরজিকরের আন্দোলনের সময় আমরা দেখেছিলাম মাঝ রাত্রিবেলা গুন্ডারা এসে ডাক্তারদেরকে পেটাচ্ছে, গুন্ডাগুলো এসে বুক ফুলিয়ে চলে গেল, শিক্ষকদেরকে লাঠি মারছে। আর পুলিশের প্রোটোকল বড় বড় করে লিখে দেওয়া আছে, লাঠি মারতে হবে হাঁটুর নিচে। এরা হাঁটুর নিচে নয়, কোমরের নিচে নয়, মাথা ঠিক করে লাঠি মারছে। মাথায় রক্ত নিয়ে ওরে একজন কাতরাচ্ছে, একজনের নাকি চোখ নষ্ট হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। তারপরে পুলিশ আমাদেরকে প্রোটোকল শেখাচ্ছে। কালকে বিশ্বাস করুন, যখন দেখছিলাম টিভিতে কয়েকটা পুলিশ যাত্রা দলের সঙ্গের মতো দাঁড়িয়ে আছে, হুট করে বুক ধরে বসে পড়লো, এই দিব্যি লাফাচ্ছে, হুট করে হাঁটু ধরে বসে পড়লো। তখনই জানি এরা কেন ধরছে। দেখুন, এগুলো আমাদের অনেক দেখা আছে। যখন আপনাদের শরীর থেকে রক্ত ঝরাচ্ছে তখনই পুলিশ জানে যে এর বিরুদ্ধে, যেরকম ঘোষভাই মেরেছিল ডিআই অফিসে, ডিআই অফিসে মারার পরে আদালত তাই নিয়ে প্রশ্ন করেছিল। কালকে যখন দেখেছে শরীর থেকে রক্ত ঝরছে শিক্ষকদের, কাতরাচ্ছেন, একজনের মাথা ফেটে গেছে, একজনের কোমরের তলা থেকে দরদর করে রক্ত পড়ছে, হাঁটু ফেটে গেছে, কারণ চোখ নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, মহিলাদেরকে মারা হচ্ছে, তখনই জানে কালকে ব্যাপারটা আবার আদালতে যাবে। তখন আদালতকে দেখাতে হবে যে দেখো আমরা এমনি মারিনি, ওরা আমাদেরকে মারছিল, তাই আমাদেরকে আত্মরক্ষায় মারতে হয়েছে। এই গল্প শোনানোর জন্য।